তোমার কি অবস্থা এতো কাকা ভালো আমিও গুরু কিনতে আছি কাকা কাকা একবার চিন্তা করছি সাত আটটা গরু করবানি তুমি কাকা তাই নাকি হ্যাঁ কাকা দো করেন কাকা ভালো আছো না হ্যাঁ কাকা অনেক ভালো আছো আলহামদুলিল্লাহ কাকা আমার কাকা সালাম দাও আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন এটা আমার শালি কাকা গরু কিনতে আসছেন কাকা তোমার আব্বার কি অবস্থা আপনি শুনেন নাই কিছু জানেনও না আমার আব্বা আজকে দুই বছর ধরে মারা গেছে তাই নাকি হ্যাঁ

না তো আপনার ছেলের সাথে দেখা হয়েছিল গরু কিনতে আসছে আপনি নাকি দুই বছর আগে মারা গেছেন না মিছা কথা কইছে আমার কোনো খোঁজ খবর লয় না তো হ্যাঁ খোঁজ খবর লয় না কি করেন এনে হ্যাঁ আপনি করেন কি ভিক্ষা করি ভিক্ষা করেন হ্যাঁ টাকা থাকেন কই মারি কি থাকেন কোথায় হ হ্যাঁ কি ওই যে রহমতুল্লার বস্তিতে রহমতুলার বস্তি কি কেমন রম উতুলের বস্তিতে দেখেন না রহমতুল্লার বস্তিতে থাকে আপনি ছেলের বাড়িতে যান না ছেলে মারা গেছে ছেলের বাড়িতে যান না হ ছেলের বাড়িতে না যাই না আমার যাইতে যাই না কেটা যাইতে যায় না ছেলে ছেলে বলছে গেলে আমারে পিঠা আটপা বানিয়ে দিব তাই নাকি হ্যাঁ কিছু জান না আপনি

আমার বাপ এরকম না তুই কি জানাস অকৃতজ্ঞ সন্তান আমি অকৃতজ্ঞ সন্তান হ্যাঁ অকৃতজ্ঞ নাকি হে বেটা এত তোর জন্ম দিছে জন্ম দিছে এর বাপ ওর কোন যোগ্যতা আছে আমার বাপ যোগ্যতা আছে যোগ্যতা লাগবে না বাপ ওর আমি কে হ্যাঁ এই দেশের দশটা শিল্পপতির ভিতরে আমি একজন আমার বাপ কানালুলা থাকবো আমার তো চিন্তা করতে নিজের কাছে নিজের মন চাই কি জুতা না ফুল্লা দিয়ে খালে বাড়ি দে এর এর পেটে আমি জন্ম নিচ্ছি

আমার শ্বশুর আমার অনেক ভালোবাসে অনেক আদর করে স্নেহ করে কখন খাইলাম না খাইলাম খোঁজ খবর না সারাদিন এলে বিশ বার ফোন দেয় আমার শ্বশুর আমার তোর সাথে কথা বলতো আমার হুঁসিতে পাবে যে টাকা টাকা করস না আজকে তোর টাকা আছে আজকে তো শিল্পপতি কালকে কি হবি জানো কত ফকির অমুনা কোনো দিন অমুনা আমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে আমি ফকির অমুনা ফকির অগমতন লোকজন হইব যা বাপের যে ছেলে বাপের খোঁজ খবর না না এর কাছে কি গরু বেসবো তুই গরু একটা না একশো কোরবানি দিলে তোর কোরবানি তো লইবোন তুই তোর বাপের খাওয়াস না আপনি জানলাম ঠিক আপনি জানেন না হইব না কবুল হইবো অবশ্যই হইবো তারahin nai আমি e mon shuru korten ta eta ekta

কি করুম আমি বাসার আসে বাসা দেখা গেলে লোকজন দিয়ে আমার পিঠা এখানে দেয় আপনি আপনার অনেক কই থাকে আমি থাকি এলো গুলশান কিষান গুলশান আমগো বাসা যাইবেন মুড়ি খাইবেন আমগো বাসা যাবেন হোটেলে নিয়ে যাবেন বাসা আমগো বাসায় থাকবেন যাইবেন দোকানে থাকুন বাসায় বাসায় থাকবেন আচ্ছা না রাস্তায় ভালো আছি বাজার এই মসজিদের আশেপাশে ঘুমায় থাকি রায় টাকাইটা যায় আমার না অনেক খিদা লাগছে খাইবেন চলেন আমি খাওয়ামো হ্যাঁ আমি খাওয়ামো চলেন কি দিবেন খাওয়াবো খাওয়াবো